আসসালামু আলাইকুম। জীবনে একজন ভালো বন্ধুর খুবই প্রয়োজন। যে কোনো বিপদে একজন ভালো বন্ধু আপনার সঙ্গী হবে। এই বাটিটা আমার বন্ধু আমাকে গিফট করছে। আলহামদুলিল্লাহ, আমার বন্ধু ভাগ্য খুবই ভালো। এই বাটি দেওয়ার জন্য নয়, যে কোনো বিপদে আমার বন্ধু আমার কাছে ছুটে আসে। আমি অসুস্থ হলে সবার আগে আমার বন্ধু আমার কাছে ছুটে আসে। যার কথা বলছিলাম সে আমার রান্না পেজ, ওই পেজটি আপনারা ঘুরে আসতে পারেন, খুবই ভালো মনের মানুষ। আজকে আমি তৈরি করে নিব সেমাই দিয়ে একটি মজার পিঠা। এই পিঠা তৈরি করার জন্য আমি প্রথমে এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি। একটু গুঁড়ো করে সময় নিয়ে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে আমি এখানে দিয়ে দিলাম একটি ডিম, এক কাপ চিনি, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চিমটি বেকিং পাউডার। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। একটু সময় নিয়ে মাখাতে হবে। মাখানোর সময় আমার মনে হয়েছে একটু শুকনো লাগতেছে, আমি আরও একটি ডিম এখানে দিয়েছিলাম। এখানে কম বেশি দেয়া যেতে পারে। আমি এখন হাতের মধ্যে একটু ঘি মেখে পিঠাগুলো আমি একটি ছোট বয়মের মুখ দিয়ে ছোট ছোট আকারে শেপ দিয়ে বানিয়ে নিব। আরও ছোট করে বানানো যাবে, যে কোনো শেপে দিতে পারবেন। আর এই পিঠাটা খেতে কিন্তু ভীষণই মজার হয়। একটা বানিয়ে নিয়েছি আমি, সেমভাবে আরেকটা বানিয়ে নিব। একটু চেপে চেপে নিতে হবে, না হলে খুলে যাবে। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল হালকা একটু গরম হয়ে আসলে পিঠাগুলো আস্তে আস্তে দিয়ে দিব। মিডিয়াম আঁচে পিঠাগুলো ভাজতে হবে, না হলে উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে হবে না। একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে আমি আলতো হাতে আরেক পিঠ উল্টে দিব।
আবারও আমি উল্টে দিব। পিঠাগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে তুলে রাখবো। আর এটা উপর থেকে খুবই ক্রিস্পি হয়, ভিতর থেকে জুসি হয়। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো কেমন লাগলো আজকের রেসিপি জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।